আমার হাতে এখন দেখতে পাচ্ছেন Redmi Turbo four Pro। এই ফোনটি যথেষ্ট ভালো, কিন্তু এটি এত ভালো হওয়ার সত্ত্বেও এই ফোনটি কিছু সমস্যা নিয়ে আমাদের সামনে এসেছে। আর এটি একটি চাইনিজ ভার্সন। তো মূলত এই ফোনটির যে সমস্যা সেটা হচ্ছে সকল প্রকার অ্যাপে নোটিফিকেশনগুলো আসে না, এটা অনেক ডিলে তৈরি করে। তো এটারই সমাধান আজকে আপনাদেরকে আমি দেখতে পাচ্ছেন আমি হোয়াটসঅ্যাপে কল দিছি, কিন্তু এই ফোনটিতে হোয়াটসঅ্যাপে কল আসতেছে না। তো এরকম আরো অনেকগুলো অ্যাপ রয়েছে, যেমন IMO, তারপর হচ্ছে আপনার মেসেঞ্জার, এগুলোতে সেম সমস্যা হয়। তো একসাথে সকল সমস্যার সমাধান আজকে এই ভিডিওতে আপনারা দেখবেন। তাহলে চলুন শুরু করি। তো আমরা এখন দেখব Redmi Turbo four Pro মডেলের এই ফোনটির নোটিফিকেশন ইস্যু কিভাবে সমাধান করা হয়। তো আমাদেরকে আজকে সমাধান করে দেখাবে এসকে সলিউশনের পক্ষ থেকে সাদাত আলম নিশাত। তো আমাদের আচ্ছা ভাই, কিভাবে এটা সলিউশন করবেন?
আচ্ছা, আমি প্রথমত যেভাবে সলিউশন করে দেখাবো সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওতে থাকছে, সাথেই থাকুন।
তো চলুন।
প্রথমত আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আই চিহ্নটাতে ট্যাপ করবেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাটারি, ব্যাটারিতে চাপ দেব আমরা। তারপর এখানে আছে নো রেস্ট্রিকশন, এটাতে ক্লিক করবেন, এটার কাজ শেষ। তারপরে আমরা যাব অটো স্টার্ট, এটা অন করে দেবেন, গট it. তারপর আমরা যাব নোটিফিকেশন, নোটিফিকেশন দেখবেন এখানে কয়েকটা অপশন অফ হয়ে আছে, ওইগুলাকে আপনারা চালু করে দেবেন। আশা করি এটা এখন সলিউশন হয়ে যাবে। তো আমরা এখন কল দিব, কল দিয়ে দেখব নোটিফিকেশনের সমস্যাটি সমাধান হয়েছে কিনা, আমরা টেস্ট করে দেখব। তো আমরা কল দিচ্ছি, এই যে আলহামদুলিল্লাহ নোটিফিকেশনটি নোটিফিকেশনের সমস্যাটি সমাধান হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কল আসছে।